ভারতের দক্ষিণী সিনেমার জনপ্রিয় তারকা Rajinikanth এখন তার পুরনো সহশিল্পীদের সঙ্গে সিনেমা করছেন। এই তালিকায় এবার আছেন mithun chakraborty, যার সঙ্গে Rajinikanth বার কাজ করেছিলেন তিন দশক আগে। কোনো ক্যামিও চরিত্রে নয়, গুরুত্বপূর্ণ ভূমিকায় নিয়ে মিঠুন হাজির হবেন পর্দায়। টাইমস অফ ইন্ডিয়া লিখেছেন, জেলার সিনেমার সিকোয়েলে পর্দা ভাগাভাগি করবেন এই দুই অভিনেতা। এরই মধ্যে জেলার দুই সিনেমার দৃশ্য ধারণের কাজ শুরু হয়েছে চেন্নাইয়ে। কদিনের মধ্যে মিঠুন ও Rajinikanth এর যোগ দেওয়ার কথা রয়েছে শুটিংয়ে। পরিচালক নেলসন দিলীপ কুমার জেলার দুই আগামী বছরে মুক্তি দেওয়ার পরিকল্পনা নিয়ে কাজ শুরু করেছেন। অ্যাকশন ফিল্ম জেলার মুক্তি পেয়েছিল দুই হাজার তেইশ সালে। জেলার বিশ্বব্যাপী আয় করে ছয়শো কোটি রুপির বেশি। মুক্তির পর থেকেই এ সিনেমার সিকুয়েল নিয়ে দর্শকদের আগ্রহ দেখা গেছে। উনিশশো উননব্বই সালে মুক্তি পাওয়া ভ্রষ্টাচার সিনেমায় প্রথমবার একসঙ্গে অভিনয় করেছেন মিঠুন ও Rajinikanth. সর্বশেষ উনিশশো পঁচানব্বই সালে মিঠুনের ভাগ্যবিধাতা সিনেমায় অতিথি চরিত্রে অভিনয় করেন Rajinikanth. এদিকে চোদ্দই আগস্টে মুক্তি পেয়েছে Rajinikanth এর কুলি। এখানে আমির খান একটি বিশেষ চরিত্রে কাজ করেছেন। এই দুজনও একসঙ্গে কাজ করেছিলেন প্রায় তিরিশ বছর আগে। কুলি এখন পর্যন্ত বিশ্বব্যাপী পাঁচশো কোটি রুপির বেশি ব্যবসা করেছেন। সোনা চোরাচালানি ঘটনাকে কেন্দ্র করে গড়ে উঠেছিল কুলি সিনেমার গল্প।
মিডিয়া জগতের এমন ইন্টারেস্টিং বিষয় জানার জন্য আমাদের entertaintainment আপডেটকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আপনার ফ্রেন্ডসের কাছে।